Google AdSense letter নিয়ে যত প্রশ্ন আছে আজকে সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। Google AdSense letter কতদিনে হাতে পাওয়া যায়, কতদিনের ভিতরে পিন ভেরিফাই করতে হবে, কিভাবে আপনি পাবেন এ টু জেড। আপনার Google AdSense যখন দশ ডলার কমপ্লিট হয়ে যায় তখন প্রথমে আপনার পার্সোনাল ইনফরমেশন মানে আপনার আইডি দিয়ে আইডেন্টিটি ভেরিফাই করতে হয়। যখন আপনি আইডেন্টিটি ভেরিফাই করবেন তখন আপনার কাছে আপনার ওই অ্যাড্রেসে একটি Google AdSense letter পাঠিয়ে দেওয়া হবে, এরকম সেটা দেখতে। এবং Google AdSense ভিতরে একটি পিনকোড থাকে যেটা ছয় সংখ্যা হয়ে থাকে। এই হলো সেই পিনকোডটি। এটি আপনার Google AdSense অ্যাকাউন্টে যায় পিনকোডটি বসিয়ে ভেরিফাই করতে হয়। তো আজকে ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন কিভাবে Google AdSense অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন পিন নম্বর দিয়ে। প্রতিটি ইউটিউবারের ইচ্ছে একজন সফল ইউটিউবার হবেন এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করবে, ইউটিউব হবে তার একটি ইনকামের উৎস। তো Google AdSense লেটারটি আমি কতদিন হাতে পেলাম? Google AdSense লেটারটি আমি পার্সোনাল ইনফরমেশন মানে আমি আইডেন্টিটি ভেরিফাই করেছি চার তারিখ এবং এটি ডাকঘর এসেছে বিশ তারিখ। আমাকে ডাকঘর থেকে ফোন দেওয়া হয়েছে একুশ তারিখে। তো আমি একুশ তারিখে যাইয়ে এটি নিয়ে আসছি। তো আমার সময় লেগেছে এটি সতেরো দিন। Google AdSense account যখন খুলবেন অবশ্যই আপনার ফোন নাম্বারটি প্রথম লাইনে দিয়ে দেবেন, দ্বিতীয় লাইনে আপনারা সেম অ্যাড্রেসটি দেবেন। যখন আপনার Google AdSense লেটারটি পোস্ট অফিসে আসবে তখন তারা আপনাকে সহজে ফোন দিয়ে জানিয়ে দিতে পারবে। আর আপনি যদি যদি আর আপনি Google AdSense যদি ফোন নাম্বার না দেন তাহলে কিন্তু তারা জানাইতে পারবে না, কারণ এরকম চিঠি অনেক এসে থাকে তাদের কাছে। তো আমার এটি হাতে পেতে লেগেছে সতেরো দিন। এখন আমি দেখাবো কিভাবে আপনারা Google AdSense পিন কোডটি দিয়ে Google AdSense অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, তাহলে কিন্তু আপনার টাকাটি আপনারা ব্যাংকে নিতে পারবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং আমি আপনাদেরকে দেখাই Google AdSense account কিভাবে পিন ভেরিফাই করবেন।
Google AdSense অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনি Google AdSense অ্যাকাউন্টে চলে যাবেন। এখানে উপরে একটি নোটিফিকেশন দেখতে পারবেন, our payment are on hold because our need to verify our address. আপনার ভেরিফাই অ্যাড্রেস করতে বলছে পিন কোডটি দিয়ে, পিনটি দিয়ে আপনার ভেরিফাই অ্যাড্রেস করতে বলছে, পিনটি দিয়ে আপনার অ্যাড্রেস ভেরিফাই করতে বলছে। এবং নিচে চলে গেলে এখানে দেখবেন ভেরিফাই our billing address, এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করলে আপনি সেই অপশনে চলে যাবেন, অথবা সাইড থেকে পেমেন্টের উপরে ক্লিক করবেন, এখানে নিচে দেখবেন ভেরিফাই চেক, এটার উপরে ক্লিক করবেন, তাহলে আপনার সেই অপশনটা চলে আসবে। আমি আমি সাজেস্ট করবো পেমেন্ট এবং ভেরিফাই চেক এটার উপরে ক্লিক করতে। এখানে দেখুন প্রথমটা আমরা আইডেন্টিটি ভেরিফাই এটা কমপ্লিট হয়ে গেছে, এটা নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করছিলাম। এবং নিচে এখন অ্যাড্রেস ভেরিফাই লেখা চলে আসছে এবং এখানে পিনকোডটি দিতে হচ্ছে। তো এখানে দেখুন টাইমটি কিন্তু লেখা আছে, আমি একুশ তারিখ চিঠিটি হাতে পেয়েছি এবং একুশ তারিখ আমি এটি ভেরিফাই করতেছি। এখানে ছয় সংখ্যার পিনকোডটি লিখে দেবেন এবং সাবমিটের উপরে ক্লিক করে দেবেন। এবং নিচে কিন্তু কত তারিখে আইডেন্টিটি ভেরিফাই করেছি এবং এই চিঠিটা তারা আমাদের কাছে পাঠাইছে সেটি লেখা আছে। দেখুন সেন্ট আগস্টের চার তারিখ। তো আমাদের কাছে চিঠিটি আগস্টের চার তারিখ পাঠানো হয়েছে এবং আজকে একুশ তারিখ চলতেছে। তো এটা এখন আমরা সাবমিট করে দেবো। এটি পূরণ করলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনি যোগ করতে পারবেন। এবং অ্যাড্রেস ভেরিফাই দেখুন কমপ্লিট হয়ে গেছে। আমার দুটি কিন্তু এখন এখানে ভেরিফাই কমপ্লিট, আইডেন্টি ভেরিফাই এবং অ্যাড্রেস ভেরিফাই দুটি হয়ে গেছে। এবং আমরা যদি রিফ্রেশ দিই তাহলে উপর থেকে সেই ইরো চিহ্নটা এখন চলে গেছে। Verify our identity, confirm our personal information to get our account. তো এভাবে আপনি পিন ভেরিফাই করবেন।
আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন।